বাহ, কত গ্রামের মাংস পিস রাখছো?
এই 80 গ্রাম 90 গ্রাম।
আচ্ছা বাহ, মটন রাখছো নাকি?
মটন আলাদা।
মটন আলাদা? মটন একটু দেখাও।
এটা হলো আলুর পিস, এই যে আলুর পিস
এই যে আলুর পিসটা, বাহ, রাইসের কিন্তু পরিমাণটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি, চালটা খুব সুন্দর।
একদম ঝরঝরে পাবে, ফ্রেশ একদম।
আর ঝরঝরে, এই তো ঝরে ঝরে পড়ছে, এই তো।
একদম।
আরে বাহ,
ঠিক আছে, এলো মটনের পিস।
মটনের পিস কেমন, সাইজ কেমন হবে?
হ্যাঁ একদম রিয়াজি 80 গ্রাম, একদম
80 গ্রাম, পুরো রেয়াজি।
একদম রিয়াজি। এখন চিকেন বিরিয়ানি আছে, মটন বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে, লুচি আছে, পরোটা আছে, ডিম সেদ্ধ, ডিম কারি এখন এই বর্তমানে আছে।
আচ্ছা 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 আচ্ছা। মটনের প্লেটের কেমন দাম আছে আর চিকেন প্লেটের কেমন দাম আছে বলো?
চিকেন 50 টাকা, মটন 90 টাকা।
কি বলছো, মটন 90 আর চিকেন 50?
মটন চিকেন 50। এটা চিকেন চাপ আছে 30 টাকা পিস।
চিকেন চাপ 30 টাকা পিস। বাহ, সাইজ তো ভালোই বড় দেখছি। অ্যাড্রেসটা কি আছে?
মধ্যমগ্রাম স্টেশনে এসে 2 নম্বর প্ল্যাটফর্মে ফুট ব্রিজের নিচে, একদম বনগাঁর দিকে ফুট ব্রিজের নিচে।
আচ্ছা
কন্ট্যাক্ট নাম্বার চাইলে এখানে নিয়ে নাও, এখানে নিয়ে নাও, এখানে কন্ট্যাক্ট নাম্বার
আচ্ছা, এই যে কন্ট্যাক্ট নাম্বার। দোকানটা কখন থেকে কখন খুলছো?
12টার থেকে রাত 11টা।
সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজ কিন্তু আমি চলে এসেছি কোথায় আর কিছুক্ষণ বাদে তোমরা জানতেই পারবে আর দেখতেও পারবে সাথে। তো অনেকদিন বাদে আবার একটা ফুড ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, ঠিক আছে? তো মানে আজকে কিন্তু একটা ধামাকাদার আছে ফুড ব্লগ হতে চলেছে। তো আছি এখন মধ্যম গ্রামে, ঠিক আছে? আর এই দাদার দোকানে আর কি অনেক ভিডিও এর আগে ভাইরাল হয়েছে। তো অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, বাট প্ল্যান হয়ে উঠছিল না, বাট আজকে কিন্তু আমি চলে এসেছি। আর অনেকদিন বাদে তোমাদের কিন্তু ফুড ব্লগ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমি আমার চ্যানেলে। আর আজ কিন্তু আমার সাথে রয়েছে আমার ভাই সুরজিৎ ঘোষ, তো আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? তো চলো ওর সঙ্গে মিট আপটা করে নিই।
হ্যাঁ, ঠিক আছে।
কী খবর?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তো বল কিছু, মানে অনেকদিন বাদে একটা ফুড ব্লগ আসলো আমার চ্যানেলে, তো তোর কিছু বক্তব্য বল। আমাদের টাইম হয়ে উঠছিল না বা যেতে পারিনি, কিছুটা বল।
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের টাইম হয়ে উঠছিল না। আর আজকে আমরা এসেছি মধ্যমগ্রামে নিখিলদার বিরিয়ানি টেস্ট করতে। আর বিশেষত আর নিখিলদার বিরিয়ানিটা টেস্ট করতে এসেছি, তার কারণ হচ্ছে এখানে আমার বাড়ির কাছেও হবে, আর ওটা হচ্ছে আমার দুজনের বাড়ির কাছেই হবে মধ্যমগ্রাম। তো হ্যাঁ, যে যাওয়া যেতে পারে।
মানে দুজনেই হুট করে একটা ডিসাইড করলাম যে নিখিলদার আর কি biryani আজকে খাবো। তো একটা মানে নিখিলদার বিরিয়ানি টেস্ট করে মানে আজকে দেখি আর তোমাদেরকে পুরো ফুল রিভিউ দেবো। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আশা করি, তো সবার আগেই। তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তো নিখিলদার বিরিয়ানি খুব ফেমাস, ঠিক আছে? তো 2 আর 3 নম্বর প্ল্যাটফর্মের নিচেই একদম কিন্তু মানে ওভারব্রিজটার নিচে একদম নিখিলদার বিরিয়ানি রয়েছে। তো চলো দোকানটার সামনে আপাতত আমি দাঁড়িয়ে রয়েছি, তোমাদের কাছে কিন্তু ভিডিওটা আমি আজকে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই যে রয়েছে এখন মধ্যমগ্রাম স্টেশনে, তো এই যে 2 নম্বর প্ল্যাটফর্ম, তো 2 নম্বর আর ও পাশটা 3 নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে? আর এই যে নিখিলদার বিরিয়ানি, নিখিলদার দোকান।
কাকু ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি। তো কি কি পাওয়া যাচ্ছে দোকান সেটা আগে বলো।
এখন চিকেন বিরিয়ানি আছে, মটন বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে, লুচি আছে, পরোটা আছে, ডিম সেদ্ধ, ডিম কারি এখন এই বর্তমানে আছে।
আচ্ছা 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 আচ্ছা। তা সবাই মানে মোটামুটি কোনটা বেশি খাচ্ছে মানুষে?
আর
সবাই বেশি চলছে।
এখন বিরিয়ানিটাই বেশি চলছে।
আর তোমার biryani কহারি করে নামছে দিনে?
এখন 6টা 7টা করে যাচ্ছে,
6-7টা করে যাচ্ছে। তা সবার ফার্স্টে বিরিয়ানিটা আগে একটুখানি হাঁড়িটা খুলে দেখাও। বাহ, একদম মানে যাকে বলে মানে ভালোই দেখতে পাচ্ছি। আর একটু মাংসের পিস দেখাও, কত গ্রামের মাংস পিস রাখছো?
এই 80 গ্রাম 90 গ্রাম।
আচ্ছা বাহ, মটন রাখছো নাকি?
মটন আলাদা।
মটন আলাদা? মটন একটু দেখাও।
এটা হলো আলুর পিস, এই যে আলুর পিস
এই যে আলুর পিসটা, বাহ, রাইসের কিন্তু পরিমাণটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি, চালটা খুব সুন্দর।
একদম ঝরঝরে পাবে, একদম একদম।
আর ঝরঝরে, এই তো ঝরে ঝরে পড়ছে, এই তো। তা মটনের প্লেটের কেমন দাম আছে, চিকেন প্লেটের কেমন দাম আছে বলো?
চিকেন 50 টাকা, মটন 90 টাকা।
কি বলছো, মটন 90 আর চিকেন 50?
মটন চিকেন 50, মটন।
বাহ। আর কি কি রাখছো biryani ছাড়া? আর কি কি রয়েছে একটু দেখিয়ে দাও দর্শকদের।
এখানে লুচি আছে 3টে 20 টাকা, পরোটা 3টে 20 টাকা, ডিম সেদ্ধ 10 টাকা আর 15 টাকা।
3টে 20 টাকা লুচি। আচ্ছা আচ্ছা, এই যে ডিম, এই ডিমের কারি দেখতে পাচ্ছি।
আর এই হলো মটন।
আরে বাস,
ঠিক আছে, এই হলো মটনের পিস।
মটনের পিস কেমন, এর সাইজ কেমন হবে?
হ্যাঁ একদম রিয়াজি, 80 গ্রাম, একদম
80 গ্রাম, পুরো রেয়াজি।
একদম রিয়াজি।
আরে বাস, গন্ধ বেরিয়ে গেছে, গন্ধে ম ম করছে।
এটা চিকেন চাপ আছে 30 টাকা পিস।
চিকেন চাপ 30 টাকা পিস, বাহ, সাইজ তো ভালোই বড় দেখছি। কি নিবি, কি নিবি মনে করছিস, কি নিবি বল?
মানে আমি এখন ডিসাইড করে উঠতে পারিনি যে কি নেওয়া যায়।
না আমি দেখতে পাচ্ছি এই যে উপরে একটা ব্যানার রয়েছে, এত সুন্দর করে লেখা রয়েছে নিখিলদার বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কিন্তু 50 টাকা, চিকেন বিরিয়ানি কন্টেনার দিয়ে 60 টাকা। কন্টেনার দিয়ে 60 টাকা দিচ্ছ? আচ্ছা, মানে কেউ বাড়ি নিয়ে যেতে চাইলে কিন্তু 60 টাকায় তোমরা আর কি নিয়ে যেতে পারবে হামেশাই।
50 টাকা বাস্ক, আর কন্টেনারে শুধু 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটু মালটা বেশি যায়, পরিমাণটা বেশি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিম বিরিয়ানি 45 টাকা, আলু বিরিয়ানি 40 টাকা। আর অ্যাড্রেসটা কি আছে?
মধ্যমগ্রাম স্টেশনে এসে 2 নম্বর প্ল্যাটফর্মে ফুট ব্রিজের নিচে, একদম বনগাঁর দিকে ফুট ব্রিজের নিচে।
আচ্ছা, আর ফোন নাম্বার এই তো, এই যে মানে ওপাশটা হচ্ছে কি ওটা মেন রোডের, ঠিক আছে, হাইওয়ে ব্রিজ।
ফুট ব্রিজটা দেখাই দাও, ফুট ব্রিজের নিচে।
আর এটা হচ্ছে কিন্তু আমাদের মেন ফুট ব্রিজ, এই যে দেখতে পাচ্ছ স্টেশনের ওপর থেকে যে ব্রিজটা গেছে, আর ওটা কিন্তু আমাদের হচ্ছে কি মেন হাইওয়ে ব্রিজটা। দুটো ব্রিজের কিন্তু মানে পাশাপাশি একদম মানে সাইডে রয়েছে। আর এই যে ব্রিজ, এই ফুট ব্রিজটার একদম আর কি সিঁড়ি ধরে তোমরা নিচে নেমেই আর কি দোকানটা পেয়ে যাবে, নিখিলদার বিরিয়ানি।
কন্ট্যাক্ট নাম্বার চাইলে এখানে নিয়ে নাও, এখানে নিয়ে নাও, এখানে কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, এই যে কন্ট্যাক্ট নাম্বার। দোকানটা কখন থেকে কখন খুলছো?
12টার থেকে রাত 11টা, বেলা 12টার থেকে রাত 11টা।
বাহ, দোকান
দোকান খোলা হয় সকাল 6টার থেকে।
সকাল 6টা থেকে।
সকালে টিফিন বিক্রি হয় তো, পরোটা লুচি মুচি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
biryani 12টার থেকে
আচ্ছা, সকালে পরোটা টিফিন বিক্রি হয়, আর এমনি 12টার পর থেকে biryani,
টিফিন বিক্রি হয়,
biryani.
তাই তো?
বিরিয়ানিটা বিক্রি
আচ্ছা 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 আচ্ছা, কি টেস্ট করবি? biryani নিয়ে নি?
হ্যাঁ, আমরা biryani খেতে এসেছি, biryani ডেফিনেটলি
অবশ্যই, ডেফিনেটলি আমরা বিরিয়ানিটাই টেস্ট করবো। দিয়ে দাও, এক প্লেট দিয়ে দাও।
এক প্লেট টেস্ট করে দেখি আগে।
একদম একদম।
রাইসের পরিমাণটা খুব ভালো দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো বিরিয়ানিটা টেস্ট করেই দেখি। কিছুক্ষণ আগেই জাস্ট হাঁড়িটা কিছুক্ষণ আগে উঠেছে নাকি?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা হয়েছে, তো ভালোই ধোয়া উঠছে দেখতে পাচ্ছি। এই যে biryani, রাইসটা কিন্তু দুর্দান্ত। আচ্ছা, এটা কিসের রাইস আছে বলো একটু?
এটা 3 আর 3 আছে।
আচ্ছা,
বাহ, লেগ পিস
এই তো লেগ পিস চলে এসেছে একটা বড়, একটা বড় দেখে। এই হাতে এখন আমার রয়েছে, হাতে এখন আমার চিকেন বিরিয়ানি। কে টেস্ট করবে? তুই আগে টেস্টটা করে রিভিউ দে।
টেস্ট তুই আগে তুই কর। না না না,
তো রয়েছে কিন্তু এখন নিখিলদার বিরিয়ানি একদম দোকানের সামনেই দাঁড়িয়ে রয়েছে, আর হাতে কিন্তু রয়েছে নিখিলদার বিরিয়ানি, ঠিক আছে, যেটা সবাই তোমরা আর কি চেনো বা জানো, তোমরা তো অনেক ভিডিওতে দেখেছো। আর চিকেন বিরিয়ানি কিন্তু খুব ফেমাস, 50 টাকা করে চিকেন বিরিয়ানি। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কন্ট্রোভার্সি করে। তো দেখা যাক, আজকে টেস্ট করে দেখবো, তারপরে বাকিটা তোমাদের সামনে আর কি পুরোপুরি আর কি রিভিউটা দেবো, তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে। আগে খেয়ে নিই।
কেমন খেতে ওই?
ভালো অ্যারোমা রয়েছে সাথে মিক্স করা, দুর্দান্ত টেস্ট, মানে ভালো লাগছে, খুব সুন্দর গন্ধ। আলুর সাইজটা দেখো, আলুর সাইজ। আর এই হচ্ছে চিকেনের পিস, চিকেনের পিসটা বাহ, একদম পুরো মাখো মাখো, কত বড় গাইস চিকেনের পিস, তাও লেগ পিস সাথে। একটু আলু দিয়ে প্রথমে টেস্ট করি, তারপরে চিকেন দিয়ে টেস্ট করে দেখবো। ও অসাম, মাংসটা দুর্দান্ত পরিমাণে আর কি সেদ্ধ হয়েছে। মাংসটা ক্যামেরাম্যান ফোকাস করো মাংসের দিকে, তোমাদের একদম জিভ থেকে জল বেরিয়ে আসবে। খেতে হলে তোমাদেরকে আসতে হবে মধ্যমগ্রামের নিখিলদার বিরিয়ানির দোকানে।
A few moments later.
Guys, খাওয়া দাওয়া কিন্তু আমাদের ডান, ঠিক আছে। এবার আমরা নিখিলদার কাছে যাব, গিয়ে কিছু কথোপকথন সারবো, মানে কিছু কথাবার্তা বলবো, আর তারপরে বাকিটা তোমাদেরকে বলছি যে কেমন লেগেছে না লেগেছে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ বলো। টাকা চলে গেছে। হ্যাঁ চলে গেছে টাকা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, নিখিলদার বিরিয়ানির দোকানে কোনটা ছেড়ে কোনটা খাবে বোঝা বড় মুশকিল। এখানে এত রকমের খাবারের আইটেম রয়েছে, সেটা আর কি তোমাদেরকে বলে বোঝানোর বাইরে।
এটা হাবড়া লোকাল। হাবড়া লোকাল। এই দুটো দিয়ে দাও। না, একটা মটন ইয়ে লেগ খাবো না?
দাও লেগ দাও।
এক প্লেট চিকেন বিরিয়ানি দাও তো।
আমি দেবো।
একটা ভালো দেখে লেগ পিস না, এমনি ওটা
এমনি দেবো না, তাহলে এটা খাও তুমি, দারুণ।
একটা চিকেন বিরিয়ানি দেন।
গ্রেভি নেবে একটু?
দাও, গ্রেভি দাও।
হ্যাঁ দেবো। খাবে?
না, লঙ্কা দিন না দুটো।
এই লঙ্কা দাও। এসে তোমার আর কে বললো খাবে একটা? হ্যাঁ দিয়ে দেবো।
তো দেখতেই পারছি প্রায় যে আমি আর আমার ভাই যে এসছিলাম, তো যেটুকু টাইমে আমরা এসছি কম করে 10 থেকে 10 মিনিট লাগেনি, তাই তো বল?
10 মিনিট।
তো 10 মিনিটও লাগেনি, তাতেই দেখছি প্রায় মানে কাস্টমারদের ভিড় হয়ে গেছে দোকানে। মানে মোটামুটি নিখিলদার ভালো সেল আছে দেখতে পাচ্ছি। পার্সেল থেকে শুরু করে খাওয়া দাওয়া মোটামুটি সবাই এখানে দাঁড়িয়ে খাচ্ছে, কন্টেনারে নিচ্ছে। প্রাইস তো তোমাদের বোর্ড লাগানোই রয়েছে, সবাই দেখে ফোন নিয়ে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু ফুল ডিটেলস জেনে বুঝে তারপর তোমরা এসো। অ্যাড্রেসও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। হ্যাঁ, আর এই পাশে দাদারা খাচ্ছে, কেমন লাগছে দাদা? তোমরা এসছো কোথা থেকে?
biryani থেকে।
biryani থেকে? কি ভিডিও দেখেই এসছো? আরে বাস, তা কী নিয়েছো তোমরা দুজন, কী নিয়েছো?
চিকেন বিরিয়ানি, চিকেন কষা,
হ্যাঁ, চিকেন কষা। আচ্ছা আচ্ছা, কেমন লাগছে খেয়ে, কেমন লাগছে?
খুব ভালো,
দুজন একটু রিভিউ দিয়ে দাও, ভালো লাগছে তো? আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই।
এই দুটো এখানে দাও তো।
দেখতে পাচ্ছ, এই দেখো কত ভিড়, দেখো মানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, প্রচুর ভিড় হচ্ছে কাস্টমারদের।
আপনার কটা? 50।
মানে আর শুধু একটাই, শুধু মানে অসুবিধা, প্রবলেমটা একটাই, বৃষ্টি নেমে গেছে তার মধ্যে, বৃষ্টির ওয়েদারে, ঠিক আছে, ওই জন্য কেউ আর কি মানে ঠিকঠাক দাঁড়াতে পারছে না, ঠিকঠাক দাঁড়িয়ে কেউ খেতে পারছে না, এই একটাই অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। একটা লেগ পিস চলে গেল, উপরে রাইস চলে গেল, একটা আলু চলে গেল, দেখতে পাচ্ছ। এই যে রাইসের কোয়ান্টিটি কিন্তু অনেকটাই দিচ্ছে দাদা। কথা বলে নেবো, যদিও আমার কাকার বয়সী হয়, তো কথা বলে এখন নেবো, ঠিক আছে। আর বৃষ্টি হচ্ছে বলে সবারই প্রত্যেকটা কাস্টমারদের অসুবিধা হচ্ছে, সবাই এখানে দাঁড়িয়ে খাচ্ছে। এদিকে দাদাদের গ্রেভি টেস্ট করতে দিচ্ছে, গ্রেভি টেস্ট করে দেখতে বলছে। হ্যাঁ, গ্রেভি টেস্ট করে একটুখানি বলো, একটু ভিডিওতে বলো, ভালো লাগছে? আচ্ছা,
সুন্দর। মটনের না? হুম, সুন্দর হয়েছে।
মানে চিকেন বিরিয়ানিতে মটনের গ্রেভি, চিকেন বিরিয়ানিতে মটনের গ্রেভি, মানে সব কিছু কম্বাইন করে একসাথে দারুণ।
কি বলছিস বল? আচ্ছা, তো মোটামুটি কিন্তু অনেকেই আসে। কাকু, ডেলি কাস্টমারও আছে নাকি তোমার দোকানে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ডেলি কাস্টমার আমরা।
তুমি ডেলি কাস্টমার?
আমরা ডেলি খাই।
কে কেমন লাগছে একটু বলে দাও ভিডিওতে।
সুন্দর সুন্দর।
খুব সুন্দর।
মানে দাদারা ডেলি কাস্টমার মানে বোঝাই যাচ্ছে যে ভালো লাগে, মানে প্রত্যেক
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, আমরা তো আছি।
দিন এসে খায়, মানে এত ফেমাস কাকা।
হ্যাঁ, আর তারপরেও আর কি এখন আরও বেশি আর কি ভালো, মানে ভালো লাগছে আরও রাইসের কোয়ান্টিটি থেকে শুরু করে মানে চিকেনের
আরো, হ্যাঁ, আরো ভালো লাগে খেয়ে। মানে আমি তো একটা কথা বলবো, 50 টাকায় মানে সমস্ত জায়গায় 80 টাকা 90 টাকা অনেক জায়গায় খেয়েছি আমি।
হাঁড়ি খুললেই গন্ধ বেরিয়ে যাচ্ছে।
কাকার কাছে কোনো নেই, সমস্যা নেই।
একদম একদম একদম। ডেলি কাস্টমার যখন, তাহলে তো তোমরা তো টেস্ট বুঝবেই। কাকু খেয়ে কিন্তু খুবই ভালো লাগলো, যেটা সত্যি কথা সেটাই বলবো, ঠিক আছে? কে কি বলে আমি ঠিক জানি না, অবশ্যই আবার আসবো, মটন বিরিয়ানি ট্রাই করে দেখবো।
আমার
তবে আমরা একটুখানি ইচ্ছা ছিল মটনের গ্রেভিটা একটু টেস্ট করার, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছি তো, হ্যাঁ সেটাই, খেয়াল ছিল না, ঠিক আছে?
খেয়াল নেই, আমারও খেয়াল নেই, সবসময় তো খেয়াল থাকে না।
হ্যাঁ হ্যাঁ এটাই। তা তোমার দোকানের বয়স তাও কত বছর হলো?
আমার 40-42 বছর, biryani 2 বছর, biryani 2 বছর।
আচ্ছা আচ্ছা, biryani 2 বছর। তো আগের থেকে তো অনেকটা ইমপ্রুভ করেছো বিরিয়ানিতে, অনেকটা ইমপ্রুভ করেছো দেখতে পাচ্ছি।
একদম একদম একদম।
তো এখন সবাই কিন্তু দোকানে দাঁড়িয়ে কিন্তু বেশিরভাগ biryani খাচ্ছে, অনেক কাস্টমার।
আমি 3 কেজি চাল থেকে এখন 90 কেজি চাল বিক্রি করছি।
বাহ, আর কি লাগে। তোমার বিরিয়ানির হাঁড়ি মোটামুটি কখন তাও আর কি সকালে বসে দাও রান্নাতে, মানে আগুনে দাও?
ও এই 8:30 8টা
আচ্ছা, মানে বাড়ি থেকে কি নিয়ে আসা হয়?
সব ওখানেই কাজ হয়।
আচ্ছা আচ্ছা। কারোর এমন হয়েছে যে 20 মোটামুটি 18-19 বছর ধরে খাচ্ছে, এমনও আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা তাহলে তো জেনেই নিলে। আর ফুল লোকেশান, অ্যাড্রেস ফ্যাড্রেস সমস্ত কিছু যা যা কিছু আছে ফুল ডিটেলস তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই হচ্ছে নিখিলদার দোকান, যা মানে যেটা তোমরা আর কি ইউটিউবে দেখে আসছো, ঠিক আছে? যার মানে যেই দোকান খুবই ফেমাস মধ্যমগ্রামের চত্বরে দাঁড়িয়ে। তো তোমরা যদি কেউ যদি ভাবো যে আসবো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আসতে পারো, এসে ট্রাই করে যেতে পারো। অনেকদিন ধরে তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছিলো না ফুড ব্লগ নিয়ে, তো আবার চলে আসলাম আমি, ঠিক আছে? তো বন্ধুরা, খাওয়া দাওয়ার শেষে কিন্তু আমি আর ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, আমি সোজা চলে গেছিলাম নিখিলদার কাছে, কারণ মেন যে রিভিউটা আমি তাকে দিয়ে আমি তুলে ধরবো। মানে অত্যন্ত পরিমাণে সুস্বাদু ছিল। আর যখন আমি রাইস আর আলুটা যখন মুখে দিলাম, মানে যখন মুখে পড়লাম, বাকিটা আমি আর কি বলতে চাইছি না, ঠিক আছে? মানে এত তোমরা নামি দামি আর কি, মানে মেন মেন আর কি রেস্টুরেন্টে কি খাবার খাও, 190 এর 150 টাকা প্লেট, 140, কোনো জায়গায় 120 টাকা, কোনো জায়গায় 75, 90 এরকম আর কি তোমরা চিকেন বিরিয়ানি খাও। বাট মানে 50 টাকার মধ্যে চিপেস্ট প্রাইসের মধ্যে যে বিরিয়ানি যে মানে এতটা টেস্টফুল হতে পারে, সেটা কিন্তু মানে মানে এটা ভাবার বাইরে, ঠিক আছে? মধ্যমগ্রামের মধ্যে নিখিলদা কিন্তু এখনও পর্যন্ত দিয়ে চলেছে। এখন এই 2 বছর হয়েছে যাবৎ যে biryani রাখছে নিখিলদা, তো খেয়ে কিন্তু খুবই টেস্ট লাগলো। আগে থাকতে অনেকটা ইমপ্রুভ করেছে, কারণ আমি প্রায় 1 বছর আগে আমি biryani খেয়েছিলাম, তখন যা টেস্ট ছিল সেইখান থেকে এখন টেস্ট কিন্তু অনেকটাই আকাশ পাতাল তফাৎ, যেহেতু তখন আমার চ্যানেল ছিল না। তো এখন তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম, মেন রিভিউটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আর রেটিংস দেবো এটাকে আমি 10-এর মধ্যে 8.5, ঠিক আছে? আর আমার পাশে এখন আমার ভাই রয়েছে, এবার বাকিটা ও বলুক কি বলবে না বলবে, কি বলবি বল।
বিরিয়ানিটা খেয়ে খুব ভালো লাগলো।
90 টাকায় biryani খেয়েছি আমি, 95 টাকাও খেয়েছি। এখন পুজোর সিজন, এখন আরও 130 টাকাও biryani খেয়েছি।
আরও বাড়বে, আরও বাড়বে
হ্যাঁ, ঠাকুর দেখতে গিয়ে 130 টাকার biryani খেয়েছি, কিন্তু এত টেস্টফুল biryani মানে 50 টাকায় আমি ভাবতেও পারিনি, আশাও করিনি, এক্সপেক্টও করিনি। উনি যা দিচ্ছে মধ্যমগ্রাম স্টেশনে চত্বরে, যা মানে উনি যা মানে এতদিন পর্যন্ত যে 2 বছর পর্যন্ত যে খাইয়েছে এত চিপেস্ট প্রাইসে, এত ভালো জিনিস, এত ভালো জিনিস যে মানে বলার মতো না।
50 টাকার মধ্যে।
তোমরা অবশ্যই একবার ট্রাই করে যেও। আর
মানে যারা এখনও আসোনি
ট্রাই তো মাস্ট করা উচিত আমার তো মনে হয়, এটাই তোমাদেরকে বলবো
আর যারা এসেছো তারা কিন্তু কমেন্টে জানিও তোমাদের খেয়ে কেমন লেগেছে।
একদম অবশ্যই।
কারণ আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি, আমি সেটা বলতে বাধ্য হচ্ছে, অনেকে কিন্তু অনেক রকমভাবে নানা রকমভাবে কন্ট্রোভার্সি করেছে, হ্যাঁ ভাগাড়ের মাংস, এই মাংস সেই মাংস। আমি কিন্তু বলবো একটা জিনিসই যে না, আগে জিনিসটা খাবে তারপরে তোমরা যাচাই করবে,
না না, ভাগাড়ের তোমরা অবশ্যই করে জানিও যে কমেন্টসে কী ধরনের নেক্সট ভিডিও কি দেখতে চাও, এটাই তোমাদের কাছে অনুরোধ থাকলো, রিকোয়েস্ট থাকলো।
ঠিক আছে? হ্যাঁ, তো ঠিক আছে, আজকের ভিডিওটা কিন্তু এটুকুই রাখছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমাকে কিন্তু সাপোর্ট করে যেও, ঠিক আছে? এরপর আরও নেক্সট ফুড ব্লগ আমি আরও নিয়ে আসবো ধামাকাদার। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও যে নেক্সট ভিডিও কী হতে চলেছে বা কী মানে কী দেবো তোমাদের সামনে, যেটা আমার ভাই বললো, ঠিক আছে?
অবশ্যই।
তো ঠিক আছে, তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।